আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমাদের Sun Japanese Training Center একজন প্রিয় শিক্ষার্থী জাপান এম্বাসি থেকে ভিসা রিসিভ করে নিয়ে আসছে। তার মুখ থেকে শুনে নেব আজকে এই ভিসা সফলতা কিভাবে আসছে এবং তার দেশের বাড়ি কোথায় এবং কিভাবে Sun Japanese Training সেন্টারের সাথে পরিচিত হয়েছে বা কিভাবে আসছে। হ্যাঁ, তুমি তোমার নাম পরিচয় দিয়ে একটু যদি বলতা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মমিনুল ইসলাম, আমি বরিশাল ভোলা থেকে আসছি। Sun Japanese Training সেন্টারের সোর্স পাই আমার এক বড় ভাই জুবাইর আহমেদ ইভান ভাইয়া থেকে। তারপর আমি একদিন Sun Japanese Training সেন্টারে চলে আসি। আসার পর এখানে আমি ভর্তি হই, ভর্তি হওয়ার পর ক্লাস করি।
আচ্ছা, এই তুমি তো নাট এবং জেএলপিটি দুইটাই পাস করছো।
জি স্যার।
তোমার আসলে Sun Japanese Training সেন্টারে ক্লাস করে আসলে কেমন লাগছে বা হচ্ছে পড়াশোনা তোমার কাছে কেমন মনে হচ্ছে? তুমি তো নর্মালি ইন্টারমিডিয়েট পাস করে আসছো, তো সেক্ষেত্রে আসলে Sun Japanese Training Center তোমার কেমন লাগছে?
স্যার জি স্যার। স্যার খুবই ভালো লাগছে পড়াশোনা। সচিন সেন্সে স্যার আমাকে খুব ভালো গাইড করছে, খুব ভালো গাইড করে দেয় এবং অনেক প্রেশারও দেয় ক্লাসে। ক্লাসে পড়া পড়া না পারলে আবার দাঁড়ায় থাকতে হয়, প্লাস ক্লাস গ্যাপ গেলে আবার ফাইন দিতে হয়। এই জিনিসটা খুবই ভালো লাগছে আমাদের। এই কারণেই আমাদের ক্লাসগুলো আমরা রেগুলার করি এবং নাটেও আমি ভালো একটা রেজাল্ট করি, প্লাস জেএলপিটিও আমি খুব ভালো একটা রেজাল্ট করি। তারপরে আমি অক্টোবর সেশনের জন্য আমি নাগা ইমিগ্রেশনে আবেদন করি। আগস্টের তেইশ তারিখে তেইশ তারিখে আমি অফার লেটার হাতে পাই। তারপরে আমি এম্বাসির জন্য দুই তারিখে আবেদন করি এবং এগারো তারিখে এম্বাসি ডেট পাই। পরে আমি এগারো তারিখে এম্বাসি ফেস করি। আমাকে সামথিং কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করছে, নাট জেএলপিটি থাকায় আমার সব কিছু ডকুমেন্ট জেনুইন থাকায় আমাকে আর কোনো কোয়েশ্চেন করেনি। আমাকে উনিশ তারিখে ডেট দেয়। আজকে আর এম্বাসিতে এম্বাসিতে যেয়ে তারপর ভিসাটি আমি নিয়ে আসি।
আচ্ছা, যারা নতুন জাপানে যেতে চায় তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ আছে কিনা তোমার?
জি স্যার। জি স্যার, অবশ্যই আছে। আমি বলবো কি, কারণ আমার আরও অন্যান্য বন্ধুবান্ধব আছে, অনেকে সিও রিজেক্ট খাইছে, প্লাস আসছেও অনেক হয়রানি হয়েছে, আর অন্যান্য এজেন্সিতে গেছে।
এটা কি Sun Japanese Training Center থেকে রিজেক্ট হয়েছে?
না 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 স্যার, না না না, Sun Japanese Training সেন্টারে এবার অক্টোবর সেশনে কোনো সিও রিজেক্ট খায় না, একশো পার্সেন্ট সিও আসছে।
কারণ হচ্ছে অনেকে কিন্তু পরে মনে করে।
এটা আমরা খুব ভালোভাবে জানি, কারণ স্যারদের সাথে আমরা মিশি আর সান জাপানিজ সব কিছুই আমরা জানি মোটামুটি। Sun Japanese Training Center best. File প্রসেসিংয়ের যারা ফাইল প্রসেসিং ডকুমেন্ট নিয়ে কাজ করে ওনারাও খুব ভালোভাবে ফাইল প্রসেসিং করে, প্লাস পড়াশোনাও খুব ভালো গাইড করে। এখানে আবার এনফোরও করানো হয় আমাদেরকে, এনফোরও শেষ করানো হয়। অনেক এজেন্সিতে আছে যে এনফোর করানো হয় না, প্লাস অনেক গুরুত্ব দেওয়া হয় না, এটা আমি জানি, আমার বন্ধুবান্ধবরা আছে অনেকে রিজেক্ট হয়ে অনেক ডিপ্রেশনে গেছে, এগুলোও জানি। কিন্তু আমি মনে মনে করি Sun Japanese Training Center best হবে। আপনারা যদি বাসা বাসা কি জাপানে যেতে চান, স্বপ্ন পূরণ করতে চান, তাহলে অবশ্যই Sun Japanese Training সেন্টারে আসবেন।